নমস্কার বন্ধুরা, চা পাতার সাথে ফেলে দেওয়া দুটো উপাদান দিয়ে আপনারা আপনাদের জবা গাছে প্রচুর কুড়ি আনতে পারবেন। আজকে আমার ভিডিও হচ্ছে জবা গাছ নিয়ে। বন্ধুরা, যদি দেখেন আপনাদের জবা গাছ ভালো গ্রোথ হচ্ছে এবং গাছের পাতা সবুজ হয়ে আছে, কিন্তু গাছে কুড়ি দেখা দিচ্ছে না এবং গাছে আমাদের ফুলও ফুটছে না, বিভিন্ন রকম খাবার দেওয়া সত্ত্বেও আপনাদের গাছে একেবারে কুড়ি আসছে না, তাহলে আজকে আমি যে ঘরোয়া খাবারগুলো দেওয়ার কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেই টিপস এবং খাবারগুলো গাছে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের গাছে সাত দিনের মধ্যে কুড়িতে ভরে যাবে গাছ এবং প্রত্যেকটি ডালে ফুলে ভরে যাবে। বন্ধুরা, আজকে আমি কিছু টিপস জানাবো এবং কিছু খাবার ঘরোয়া যেগুলো আমরা অনেক সময় ফেলে দিই। বন্ধুরা, এই বর্ষার সময় আমাদের কিছু টিপস এবং টবের মাটিটা খেয়াল রাখতে হবে ভিজে আছে কিনা। যদি দেখেন ভেজা অবস্থায় আছে তাহলে কিন্তু আমাদের মাটিটাকে শুকাতে হবে। যখনই একটু রোদ হবে আপনারা কি করবেন, আপনাদের টবের মাটিটা হালকা খোঁড়াই করে নেবেন। এই হালকা খোঁড়াই যদি করেন তাহলে কি হবে, মাটিটা দ্রুত শুকিয়ে যাবে এবং সেখান দিয়ে কিন্তু অক্সিজেনটা ভালোভাবে চলাচল করতে পারবে এবং আমাদের যে শিকড় অনেক সময় কাদা মাটির সাথে একেবারে মিশে যায় সেটাও আস্তে আস্তে চলাচল করতে পারবে। তাহলে আমাদের গাছের গ্রোথও ভালো হবে। দ্বিতীয় যে টিপস সেটা হচ্ছে গাছের টবের মাটিতে যে আগাছাগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাদের পরিষ্কার করতে হবে। তা না হলে এই আগাছাগুলো কি করবে, আমরা যে খাবারগুলো দেব সেই খাবারগুলো কিন্তু এরা শোষণ করে নেবে। তার ফলে আমাদের গাছের বৃদ্ধি কমে যাবে এবং গাছে যে কুড়ি আসছে না তারও একটা প্রধান কারণ। তৃতীয় হচ্ছে গাছের পাতা যেগুলো হলুদ হয়ে থাকবে সেই পাতাগুলো আপনারা একটা একটা করে এইভাবে ফেলে দেবেন। তা না হলে বৃষ্টির জলের সাথে অনেক সময় ফাঙ্গাস ধরে যায় এই পাতাগুলো পচন ধরে যাওয়ার ফলে। সেই কারণে পাতা এবং তার সাথে ফুল অবশ্যই ফোটা ফুলগুলো ফেলে দেবেন। তা না হলে দু তিন দিন গাছে যদি এই ফুলগুলো থাকে সেখান থেকেও আমাদের গাছে ফাঙ্গাস ধরে যায় এবং আমাদের যে পরের ফুলটা হবে, কুড়িটা ফুটবে, সেটা কিন্তু সাইজে অনেকটা ছোট হয়ে যায়। সেই কারণে বন্ধুরা ফোটা ফুলগুলো গাছ থেকে অবশ্যই ফেলে দেবেন। তারপর আসি রোগ পোকা। গাছে শীত, বর্ষা, গ্রীষ্ম আমাদের কিন্তু পোকামাকড়ের উপদ্রব আছেই। সেখান থেকে ঘরোয়া আমি কীটনাশক ব্যবহার করছি, সেটা হচ্ছে ছাই। বন্ধুরা, এই ছাই আপনারা যদি গাছে দিতে পারেন বৃষ্টি থামার পর, তাহলেই দেখবেন গাছ থেকে যে সমস্ত মাকড় কিংবা জাপ পোকা, পিঁপড়ে সেগুলো কিন্তু আপনার একদিনেই চলে যাবে। এবং টবের মাটিতেও আপনারা এক চামচ করে ব্যবহার করবেন, তাহলে যে সমস্ত বিষাক্ত ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকর ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু আমাদের চলে যাবে।
এই যে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বেশি দিলে কি হবে, আপনার গাছটা হয়তো সুন্দর ঝাঁকড়া হয়ে থাকবে, কিন্তু সেই গাছে একেবারে কুড়ি আসবে না। সেই কারণে বন্ধুরা আপনাদের কিন্তু গাছে পুষ্টিগত খাবার দিতে হবে। যে খাবারগুলোর মধ্যে আছে নাইট্রোজেন তো আছেই, তার সাথে থাকবে আমাদের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সব ধরনের পুষ্টিগুণ থাকবে। বন্ধুরা, আমি এখানে কিছুটা জল নিয়েছি, সেই জলে চা পাতা এক চামচ দিয়ে দিলাম। আর এই চা পাতাটা ফ্রেশ চা। তার সাথে আমি দিচ্ছি রসুনের খোসা আছে এবং পেঁয়াজের খোসা। এগুলো তো আমরা প্রতিদিন আমরা যখন রান্নাঘরে আমরা সবজি কাটি সেই সময় আমরা অনেক সময় ফেলে দিই। বন্ধুরা, এটা ফেলে না দিয়ে আমরা যদি গাছে ব্যবহার করি তাহলে গাছ কিন্তু সব ধরনের পুষ্টিগুণগুলো পেয়ে যাবে। যেমন পেঁয়াজের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং রসুনের খোসার মধ্যে আছে সালফার, যেটা আমাদের নানান ধরনের যে পোকামাকড় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু টবের মাটি থেকে আমাদের দূর হয়ে যাবে। এটা এক রাত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এই যে নির্যাসটা এসেছে দেখেই বুঝতে পারছেন, এইটা আমরা গাছে কিন্তু সরাসরি দেব না, এর সাথে আমাদের বেশ কিছুটা জল মেশাতে হবে। জল মিশিয়ে আমরা গাছে দেব। এটা কিন্তু অবশ্যই একটু ছেঁকে নেবেন এইভাবে ছাঁকনি দিয়ে। ছেঁকে নেওয়ার পর যে নির্যাসটা আসছে তার সাথে আপনারা ডবল জল দেবেন। এটা যদি আমরা পাঁচশো এমএল পাই, তার সাথে আপনারা এক লিটার জল মেশাবেন। মিশিয়ে আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে, ফুল ফল সব গাছেই এই খাবারটা দেবেন। এবং বিশেষ করে যে সমস্ত জবা গাছে একেবারে কুড়ি আসছে না, দীর্ঘদিন ধরে আপনার ছাদ বাগানে আছে, সেই গাছে যদি দিয়ে দেখবেন আপনার সাত থেকে দশ দিনের মধ্যে গাছে কুড়ি চলে আসবে। এটি এমনই একটি খাবার যে গাছ তার সব ধরনের পুষ্টিগুণগুলো পেয়ে যায়। সেই কারণে আপনার যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না, সেই গাছে দেখবেন ভরপুর কুড়ি, প্রত্যেকটি ডালে থোকায় থোকায় কুড়ি আসবে। এবং যখন আপনার ছাদ বাগানে নানান ধরনের ফুল ফুটবে সেটা কিন্তু আমাদের দেখতেও সুন্দর লাগবে। আমি ঠিক প্রত্যেকটি গাছে একশো থেকে দুশো এমএল মেপে জলটা ব্যবহার করছি। আর আপনারা আপনাদের ছাদ বাগানে এইভাবে ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো নমস্কার।